ফেসবুক পেজ খুলে শুধু কাজ করলেন আর সফলতা পাবেন, এটা কি কোনোদিন সম্ভব? ফেসবুক পেজ ক্রিয়েট করলেন একটা নাম দিয়ে, একটা ক্যাটাগরি দিয়ে ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়ে গেল, আপনি ভিডিও আপলোড করতে শুরু করলেন, আপনি সফলতা পেয়ে যাবেন। এরকম যদি চিন্তা ভাবনা করে থাকেন তাহলে সম্পূর্ণ আপনি ভুল। কেন জানেন? কেননা হচ্ছে একটা সাজানো গোছানো পেজ কিন্তু যে কেউ পছন্দ করে। আপনার একটা পেজের একটা ভিডিও যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে সে আপনার পেজটা ভিজিট করবে। পেজ ভিজিট করে যদি দেখে আপনার পেজটা সাজানো প্লাস হচ্ছে আপনার পেজটা সুন্দরভাবে কাস্টমাইজ করা, তাহলে কিন্তু সে আপনার পেজটা ফলো করবে। আদারওয়াইজ কিন্তু আপনার পেজটা ফলো করবে না। কেননা হচ্ছে সে ভেবেই নিবে যে এটা আপনার প্রফেশনাল ফেসবুক পেজ নয়, বা এখান থেকে আপনি আপনার অফিসিয়াল যেই ফেসবুক পেজ রয়েছে সে অফিসিয়াল ফেসবুক পেজ নয়, বা এটা আপনার ফেক পেজ হতে পারে। এরকম ধারণা করে কিন্তু অনেকে ফলো করবে না, বা ফলো করলেও কিন্তু আনফলো করে চলে যেতে পারে। তাই আপনাদেরকে বলবো একটা পেজ কিভাবে প্রপারলি কাস্টমাইজ করা যায় এবং কি কি ইনফরমেশন অ্যাড করলে পেজটা সৌন্দর্য বেড়ে যাবে এবং পেজের অ্যাবাউট দেখলে যে কেউ আপনার পেজটা ফলো করবে। তো চলুন আমরা দেখে নিই পেজ খোলার পর আমাদেরকে কি কি কাজগুলো করতে হবে। তো এখান থেকে সরাসরি আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। একদম নতুন একটা পেজ দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে পেজটা কাস্টমাইজ করার জন্য এখান থেকে জাস্ট থ্রি লাইনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম নতুন একটা পেজ। এটা হচ্ছে অনলি ষোলোটা ফলোয়ার্স আছে এই পেজটার মধ্যে। তো এখানে আমি জাস্ট একটা ভাই এসেছিল আমার কাছে, তো তার কাজগুলো আমি করে দিয়েছি। তো এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে একদম ব্যাকে চলে আসলাম। তো এখান থেকে আপনারা এই কাস্টমাইজ করার জন্য বা এখান থেকে কি কি অ্যাড করতে হবে পেজ ক্রিয়েট করার পর এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন অ্যাবাউট অপশন রয়েছে, জাস্ট অ্যাবাউটে চলে আসবেন। অ্যাবাউটে চলে আসার পর সি your about information যেটা রয়েছে, সি your about ইনফরমেশনে চলে আসবেন। সি your about ইনফরমেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে আসছে। অনেকগুলো অপশনের মধ্যে এখান থেকে আপনাকে কি কি অ্যাড করতে হবে আমি বিস্তারিত সবকিছুই বলে দিচ্ছি। আপনি যদি এইভাবে না আসতে চান অন্যভাবেও কিন্তু আসতে পারবেন। অন্যভাবে কিভাবে আসবেন, আমি একদম ব্যাগে চলে আসলাম, হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর উপরে সেটিংস এর আইকন দেখতে পাচ্ছেন, বা নিচের সেটিংস এন্ড প্রাইভেসি থেকেও কিন্তু আসতে পারেন। তো এখান থেকে সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন পেজ ডিটেলস নামে একটা অপশন রয়েছে। অডিয়েন্স এন্ড ভিজিবিলিটির নিচে পেজ ডিটেলস নামে একটা অপশন রয়েছে, জাস্ট পেজ ডিটেলসে চলে আসবেন। তো এখান থেকে পেজ ডিটেলসে চলে আসলাম। পেজ ডিটেলসে চলে আসার পর এখান থেকে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, আমরা যেভাবে দেখেছি আগেরটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে ক্যাটাগরি। এখানে ক্রিয়েট করার সময় কিন্তু এখানে ডিজিটাল ক্রিয়েটর দিয়েছিল। তো এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর যদি আপনি রাখতে চান রাখতে পারেন, আর যদি আপনি ব্লগার হয়ে থাকেন তাহলে ব্লগার দিবেন, আর যদি অন্য কোনো ক্যাটাগরির ভিডিও তৈরি করে থাকেন অন্য কোনো ক্যাটাগরি দিবেন। তো এখান থেকে জাস্ট আপনারা এডিটে যদি ক্লিক করে দেন, এডিটে ক্লিক করলে এখান থেকে আপনি যদি অ্যাক্টর হয় অ্যাক্টর দিবেন, আর্টিস্ট হলে আর্টিস্ট দিবেন, ব্লগার হলে ব্লগার দিবেন, চিফ হলে চিফ দিবেন। আপনার যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করেন আপনি সেই ক্যাটাগরিটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি জাস্ট ব্লগার দিয়ে দিব। ব্লগার দিয়ে দেওয়ার পর এখান থেকে নিচে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেভে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমার ব্লগারটা নিয়ে নিয়েছে। তো এখান থেকে আমি কিন্তু ব্লগারটা সেট করে দিয়েছি। সেট করে দেওয়ার পর আপনার কাজ হচ্ছে আরো কিছু কাজ করতে হবে, যেই কাজগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যেটা রয়েছে অ্যাড ওয়েবসাইট। তো এখান থেকে অ্যাড ওয়েবসাইটে কিন্তু আপনি ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম, আপনার যে অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের কিন্তু লিংক এখান থেকে দিয়ে দিতে পারবেন। তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে add your social media link, এখানে যদি আপনার অন্য কোনো ফেসবুক পেজ থাকে বা ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকে সেগুলো কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে your address, এখান থেকে আপনার হোম টাউন, সিটি, প্লাস হচ্ছে আপনার থানা, জেলা, বিভাগ, এগুলো কিন্তু দিয়ে দিতে পারবেন অ্যাড করে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড your phone number, এখানে আপনারা একটা ফোন নাম্বার অ্যাড করে দিবেন। মেয়েদের ক্ষেত্রে বিষয়টা আলাদা, তারা ফোন নাম্বারটা অ্যাড না করলেও পারেন, এটা স্কিপ করে যেতে পারেন। তো এখানে জাস্ট দেখতে পাচ্ছেন আর এটা ইমেল অ্যাড্রেস, তো এখানে ইমেল অ্যাড্রেসটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু এখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা হচ্ছে আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় সেক্ষেত্রে যাতে এই ইমেলের মধ্যে কন্ট্যাক্ট করতে পারে বা মেলের মধ্যে কন্ট্যাক্ট করতে পারে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্ভিস এরিয়া, সার্ভিস এরিয়াটা আপনার যে এরিয়াটা রয়েছে আপনার জেলা, থানা এবং বিভাগ তিনটাই কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর এখান থেকে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার ইতিমধ্যে অ্যাড করা আছে, তো এখানে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে মোটামুটি কাজ শেষ। তারপর নিচে আরো কয়েকটা কাজ রয়েছে, সেই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে যদি আপনি প্রপারলি কাস্টমাইজ করতে চান আপনার পেজটা। তো এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে add current town and city, এটা দিতে পারেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু হোম টাউনটাও অ্যাড করে দিতে পারেন। তারপর এখান থেকে বেসিক ইনফরমেশনের মধ্যে তেমন কিছু নেই। এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা অ্যাড করে দিতে পারেন। ল্যাঙ্গুয়েজটা অ্যাড করে দেওয়ার পর এখান থেকে জাস্ট তো উপরে যে অপশনগুলো আমি দেখালাম এই অপশনগুলো আমি সর্বপ্রথম এগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো অপশন কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এখানে এই অপশনগুলো কমপ্লিট করার পর এখানে যে লুকটা এসেছে সেই লুকটা কিন্তু একদম প্রফেশনাল প্রফেশনাল লুক চলে আসছে। তো এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আরো কিছু কাজ করতে হবে আপনাকে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইস রেঞ্জ যে অপশনটা রয়েছে প্রাইস রেঞ্জে ক্লিক করে দিবেন। প্রাইস রেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আনস্যাটিসফাইড দেওয়া থাকে। তো এখান থেকে নো অ্যাপ্লিকেবল বা এখান থেকে আনস্যাটিসফাইড এই দুইটা থেকে যে কোনো একটা কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে দেওয়ার পর এখানে নিচে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন জাস্ট সেভ অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে দুই, এই দুইটা থেকে যে কোনো একটা দিবেন যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। আর যদি বিজনেস টাইপের জন্য করে থাকেন সেক্ষেত্রে আলাদা কিছু দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাইস রেঞ্জ অ্যাড করা হয়ে গেলে তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আরো নিচে দুইটা অপশন রয়েছে, not yet range, zero review, তারপরে এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার। এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই আপনাকে ঠিকঠাক করে দিতে হবে। এখানে কি দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্যান আইকনে ক্লিক করে দিবেন। প্যান আইকনে ক্লিক করার পর এখানে দেখবেন এই দুইটা অপশন অন আছে কিনা। যদি এই অপশনগুলো অন না থাকে তাহলে এখান থেকে অবশ্যই আপনাকে অন করে দিতে হবে। তো এখানে not yet review যে অপশনটা রয়েছে জাস্ট এটার প্যান আইকনে ক্লিক করে দিলাম। এটার প্যান আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই অপশনটা অন রয়েছে। জাস্ট এই অপশনটা আপনারা অফ থাকলে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে জেন্ডার যেটা রয়েছে জেন্ডারের এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে উপরে দেখতে পাচ্ছেন not selected, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন, আর ছেলে হয়ে থাকলে মেল দিবেন। মেল দেওয়ার পর এখান থেকে জাস্ট সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে উপরে যেই অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু অবশ্যই অন করে দিবেন, শো অন my timeline, তার মানে হচ্ছে এটা জাস্ট অন করে দিলে কিন্তু আপনার টাইমলাইনে এটা শো করবে আপনি ছেলে না মেয়ে। তো এখান থেকে জেন্ডারটা অবশ্যই অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দিলে এখান থেকে মোটামুটি আপনার কাজ শেষ। তো এই কাজ শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার হচ্ছে দেখবেন যে আপনার যেই অ্যাবাউটটা রয়েছে, অ্যাবাউটটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। প্লাস হচ্ছে অ্যাবাউটের মধ্যে যদি কেউ আসে, আপনার পেজের মধ্যে যদি কেউ ভিজিট করতে আসে, সেক্ষেত্রে দেখবেন আপনার সম্পূর্ণ ডিটেলসে দেওয়ার কারণে কিন্তু আপনার পেজটা কিন্তু একদম প্রফেশনাল লুক চলে আসবে। আর প্রফেশনাল লুক চলে আসলে আপনার ফলোয়ার্স যদি কম থাকে তারপরেও কিন্তু কোনো সমস্যা নেই, কেননা হচ্ছে প্রত্যেকে কিন্তু ভিজিট করার পর বা ফলো করার পর যদি ভিজিট করতে আসে, তখন যদি দেখে যে আপনার সবকিছু সাজানো গোছানো, সাজানো গোছানো সকল কিছুই কিন্তু দেখতে সুন্দর। যদি আপনি একটা দোকানে যান, দেখবেন যদি এলোমেলো ভাবে মাল সাজানো থাকলে কিন্তু সেই দোকানটা আপনার ভালো লাগবে না। যদি সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে যদি সাজানো গোছানো থাকে, সেই দোকানটা কিন্তু আপনার কাছে ভালো লাগবে। প্লাস হচ্ছে সেই দোকান থেকে আপনার কিন্তু কোনো কিছু কিনতে ইচ্ছা করবে। আপনার যদি দোকানে যদি অগোছালো থাকে বা আপনার পেজটাই যদি অগোছালো থাকে, তাহলে কিন্তু আপনার পেজের প্রোডাক্টগুলো কিরকম হবে বা পেজের ভিডিওগুলো কিরকম হবে এটা কিন্তু অডিয়েন্সটা বুঝে। তাই আপনারা পেজটাকে অবশ্যই সুন্দরভাবে কাস্টমাইজ করবেন পেজ ক্রিয়েট করার পর। আর যদি নতুন নিয়মে একদম নতুনভাবে কিভাবে পেজ ক্রিয়েট করতে হয় সেটা সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের জন্য সেই ভিডিওটা তৈরি করে দেওয়ার চেষ্টা করব। একদম প্রফেশনাল ভাবে কিভাবে কন্টেন্ট ক্রিয়েশন করে যদি ফেসবুক থেকে সফলতা চান, কিভাবে পেজ ক্রিয়েট করবেন সেটা নিয়ে সেপারেট ভিডিও তৈরি করে দেবো। যদি আপনারা চান অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।